পূর্ব রেলের তরফে কয়েকদিন আগে নোটিশ দিয়ে জানান, আঠারোই ডিসেম্বরের মধ্যে অবৈধ দোকানপাট সরিয়ে ফেলতে হবে। নোটিশ মোতাবেক সোমবার বেলায় জগদ্দল স্টেশনে জবরদখল উচ্ছেদে আসে রেল পুলিশ। যদিও পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না বলে সাফ জানিয়ে দেন স্টেশনের রেল হকার ভাইরা। অভিযোগ, রেল প্রশাসনের সামনে এক বন্ধ দোকানদার স্টেশনের বুকিং অফিসারকে হুমকি দেন।
सोया रहता है वहाँ पर। अंडा है, अंडा है। हाँ, तो वो लोग इनका चमचागिरी करते तो अच्छा है।
हमको देखने दो, हमको देखने दो।
दो रुपये का दुकान है, तीन चार रुपये का दुकान है, खत्म हो जाए।
अच्छा, আমি আপনাকে
हमसे मत लगिए किसनो, हमसे मत लगिए, हमसे हमसे मत लगिए, ठीक है ना?
আরে বাবু
पेट पे लात मत मारिए हम लोग का, हमसे मत लगिए।
যদিও রেল হকার্স ইউনিয়নের কর্তারা এর তীব্র প্রতিবাদ জানান। এমনকি হকার ভাইরা তৎক্ষণাৎ হুমকি দেওয়া হকারকে ঘটনাস্থল থেকে হাঁটিয়ে দেন। উচ্ছেদ প্রসঙ্গে ভাটপাড়া পৌরসভার কাউন্সিলর বিপ্লব মালো বলেন, রেল প্রশাসনের কাছে তারা দাবি রেখেছেন হকার ভাইদের লাইসেন্স দিয়ে রেল ভাড়া দিয়ে হকার ভাইদের জীবিকা সুনিশ্চিত করা হোক। তবে স্টেশনের বুকিং অফিসারকে হুমকি বি বসিয়ে তিনি পদক্ষেপ নেওয়ারও আশ্বাস দিলেন।
हम खोल के दे देंगे, लेकिन जो चल रहे हैं पूरे थोड़ा एक तो टाइम दे दीजिए इसको।
और साइकिल सरिये थे
না,
ना, लालू का बाबा वहाँ साइकिल लगा रहा था।
আপনারা কোঅপারেশন করেন বলে তো আমরা করতে পারি, আপনারা কোঅপারেশন করেন বলে আমরা করতে পারি। এটা দেখুন, একটা যেটা আমি বুঝবো সেটা তো একটা, আর আমি তো হান্ড্রেড আমি হান্ড্রেড পার্সেন্ট দেখবো, হান্ড্রেড পার্সেন্ট দেখবো। এটা একটা চান্স আপনি আমাকে দিন, একটা চান্স আপনি আমাকে দিন, আমি ওকে দেখে নিই, ওকে আমি দেখে নিই।
ও মার্ডার করে দেবে যখন, মার্ডারই হয়ে যাবে, কি আছে?
ও স্যার বললে, ও স্যার এটা কোনো ই না, কত লোককে বলে আমাকে মার্ডার করে দেবে, ওকে মার্ডার হয়েছে, ছেড়ে দিন। আমি আপনার কাছে অ্যাপোলজি চাইছি, ছেড়ে দিন, ওর হয়ে আমি আপনাকে
ভালো করে বললেন যে দাদা এটা
আপনি বলেছেন স্যার, আমি জানি, আমি ওর হয়ে আপনার কাছে মানে আপনার কাছে আমি অ্যাপোলজি চাইছি।
দেখা যাচ্ছে রেল প্রশাসনের পক্ষ থেকে উচ্ছেদের নোটিশ দিচ্ছে এবং এসে উচ্ছেদের চেষ্টা চালাচ্ছে, কি বলবেন ঘটনাটা?
দেখুন, আমরা রেল প্রশাসনকে বারবারই যতবারই আসছেন আমরা জানাচ্ছি, পুনর্বাসন ছাড়া আমাদের কোনো উচ্ছেদ আমরা মানছি না, মানব না। আমার দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ, তার দাবি, সেটাকে পাথেয় করে আমরা চলছি। তিনি বলেছেন বাংলার বুকে কোনো হকারকে উচ্ছেদ করতে গেলে তাকে পুনর্বাসন দিতে হবে। আমরা রেল প্রশাসনকে বারবার বলছি যে আপনারা টেন্ডারের মাধ্যমে এখানে বড় বড় দোকান দিচ্ছেন, এখানে যারা ছোট ছোট গরিব ভাইরা বসে দোকানদারি করে তাদেরকে আপনারা টেন্ডারের পেপারে সরলীকরণ করে তাদেরকে লাইসেন্স দিন, তারা লাইসেন্সের ভিত্তিতে তারা ব্যবসা করুক, তারা আপনাকে ভাড়া দেবে। আমরাও চাইছি না যে আমরা বিনে ভাড়ায় বসে থাকবো রেলের জায়গায়, আমরা চাইছি না। আমরা রেল হকারদের সকলে আমরা একমত যে আমরা আপনাদের কাছে ভাড়া দিতে চাই, আপনারা আমাদেরকে লাইসেন্স দিন, আমরা লাইসেন্সই পেপার নিয়ে ব্যবসা করতে চাই বৈধভাবে। তাহলে তো বারবার উচ্ছেদ আসবে না। আপনারা আমাদেরকে দেখিয়ে দিন সেই দিকটা। রেল প্রশাসনের পক্ষ থেকে এই গাফিলতি আছে, তারা দিচ্ছেন না, তারা দিল্লিতে বসে টেন্ডার করছেন। বড় বড় শিল্পপতি, বড় বড় পুঁজিপতি লোকেরা তারা পাচ্ছে। গরিব মানুষ যারা দীর্ঘদিন ধরে এই জগদ্দল স্টেশন জন্মলগ্ন থেকে যারা বসে আছে, তার বাপ ঠাকুরদাদারা, তার ছেলেরা, এরা যুগ যুগ ধরে এখানে করে যাচ্ছে, তাদের জীবন জীবিকা এর উপরে। আপনারা দেখবেন রেল যারা রানিং হকার আছে, ট্রেন, আমি একটা ট্রেনে যাচ্ছি, হঠাৎ আমি শরীর খারাপ হতেই পারে, সবার প্রথম আমাকে অ্যাটেন্ড করছে কে? সেই রেল হকারটা। তাহলে আমার অ্যাড্রেস দিয়ে বাড়িতে খবর দেওয়া, পুলিশ প্রশাসনকে জানানো, রেল প্রশাসনকে জানানো, সেই রেল হকারটা করছে। আমরা প্রশাসনের সাথে সহযোগিতা করে ব্যবসা করতে চাই। রেল প্রশাসনের যারা আধিকারিক এসেছেন তারা কয়েকটা জায়গা আমাদের দেখিয়েছেন, আমিও তার সাথে একমত। কিছু জায়গায় আমরা স্বেচ্ছাচারিতা করছি, আমি বলবো না আমি আন্দোলনের সাথে আছি বলে যে পুরোটাই আমাকে করে নিতে হবে। আমি রেল হকার ভাইদের বলেছি যে আমি রেল প্রশাসনের জমিতে বসে ব্যবসা করব, রেলের সুযোগ সুবিধাকে দেখা আমার সবার প্রথম কর্তব্য। রেলের যারা প্যাসেঞ্জার তাদের যাতায়াত করতে পারে সেই জায়গাটা দেখাও আমার কর্তব্য। সেটাকে দেখা না দেখে যদি আমি আমার একটা ছোট্ট দোকান আমি ডালা বার করি, আমি যদি বড় চালা করি, আমি যদি তার ঝাপটাকে আগিয়ে নিয়ে আসি, এটা যেন আগামী দিন না হয়। আমি জগদ্দল যারা দেখছেন জগৎ সেটাকে নিয়ে টেন্ডারে আসুক যাই আসুক তারা আসবে। আমরাও আবারও আপনার মাইক্রোফোনের মাধ্যমে, আপনার মিডিয়ার মাধ্যমে আমরা রেল প্রশাসনের কাছে করো জোরে বলছি, যে হকার ভাইয়েরা গরিব মানুষরা বসে আছে তাদেরকে লাইসেন্স দেওয়া হোক, লাইসেন্সের সরলীকরণ করে তারা যাতে ব্যবসা করে খেতে পারে তার পদ্ধতি করে দেওয়া।
দেখা যায় পোল পোল ভেদ করে চলে গেছে অনেক দোকান।
এটা আমি অন্যায়, এটা তো আমি বললাম আপনাকে, আপনি দেখেছেন আমি নিজে গিয়ে বলেছি। আমি এখনও অবধি রেল প্রশাসন চলে যাওয়ার পরে আমি আজকে বিকেলে আসবো, এদের সাথে মিটিং করব। আমাকে আমার যিনি সভাপতি আইএনটিটিইউসির জগদ্দলের এই বিধায়ক, তিনি ব্যারাকপুরের সভাপতি, ব্যারাকপুর সাংগঠনিক মানে সাংগঠনিক জেলার, তিনি আমাকে পাঠিয়েছেন, আমি তাকেও গিয়ে জানাবো বিষয়টা, যে তাদের সাথে বলে রেলের ট্র্যাকে যারা চলে গেছে তাদেরকে চলে আসতে হবে রেল ট্র্যাক ছেড়ে, রেলের যাতায়াতের সুবিধা করে দিতে হবে, প্যাসেঞ্জারের যাতায়াতের সুবিধা করে দিতে হবে, প্লাস সঙ্গে আমাদের ব্যবসার জায়গাটাও বুঝে নিতে হবে।
দেখা গেল যে একজন একজন হকার ভাইকে দেখা গেল যে বুকিং অফিসারকে হুমকি দিচ্ছে। যে
দেখুন, এটাকে আমি প্রতিবাদ করেছি। বুকিং অফিসারের কাছে উনি যে অভব্য ব্যবহার করেছে তার জন্য আমি নিজে অ্যাপিল চেয়েছি। আমি আগামী দিন ওর সাথে কথা বলবো, ও যদি তার সিদ্ধান্তে অনড় থাকে, এই কথা যদি উনি না ক্ষমা চান কিংবা উনি যদি তার নথি স্বীকার না করে, আগামী দিন যদি আমার ট্রেড ইউনিয়নের ভুক্ত হয় আমি তাকে সেখান থেকে রিজেক্ট করব।
আর আরেকটা কথা বলছি যে যারা বন্ধ দোকান
আর আমি যতদূর জানলাম এই মুহূর্তে তিনি আমার ট্রেড ইউনিয়ন ভুক্ত নন, তবু আমি দেখে নেব, যদি তিনি আমার ট্রেড ইউনিয়ন ভুক্ত হয় কিংবা ভুক্ত নাও হন, তিনি এই কথা বলতে পারেন না কাউকে। আমি দেখুন, আমি এসেছি, আমি তো কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারি না, আমারও একটা সীমা পরিসীমা বলে কথা আছে, তাদেরও আছে, তারাও চাকরি করে, তাদের কাছে প্রেশার আছে, তারা এসেছেন। আমি তা আধিকারিকদের সাথে কথা বলছি, আমার জগদ্দলের যিনি এসছেন পুলিশ আধিকারিক, তাদের সাথে কথা বলছি, প্রশাসনের সাথে কথা বলছি। ডায়লগ এমন একটা জিনিস, কথা এমন একটা জিনিস, আলাপ আলোচনার মাধ্যমেই সব সমস্যার সমাধান হবে। গায়ের জোর কিংবা মারামারির দ্বারা কোনো সমস্যার সমাধান হয় না।
যেসব দোকান বন্ধ রয়েছে, দু লাখ তিন লাখ টাকা দর উঠছে, কি বলবেন?
দু লাখ তিন লাখ টাকা দর উঠছে এরকম কোনো খবর নেই। কেউ যদি অন্যায়ভাবে কাউকে পয়সা দেয় সেটা তার ব্যাপার। আমি বলছি ইউনিয়ন এটাকে সমর্থন করে না। আমরা বলতে চাইছি, ধরুন আমি বাপি মালো, আমার একটা দোকান আছে, আমি চালাতে পারছি না, আমি নিজে সে স্বেচ্ছায় আমি একজনকে দিয়ে দেবো। সেখানে যদি দেখুন ইউনিয়ন থাকে, ইউনিয়ন যদি কিছু দাবি করে, সেটা নমিনাল একটা পয়সা হতে পারে, দু তিন লাখ টাকা হয় না, আমরা এটা মানি না। আপনাকে আমি বলি, আমরা হকারের কার্ড দিয়েছি সারা ব্যারাকপুর, মানে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা, দমদম থেকে কাঁচরাপাড়া অবধি আমরা কোনো হকার ভাইয়ের থেকে একটা টাকা নিই না, নিতে দেবও না।
এখানে একজন রেলে চাকরি করে, তারও একটা দোকান আছে।
সেটা আপনি আপনার মাধ্যমে শুনলাম, আমি ইউনিয়নকে জানবো।
বাইশ বছর ধরে।
দেখুন, সব জায়গায় সব খবর রাখা সম্ভব না, আপনিও জানেন। আমি নিশ্চয়ই এটা যদি হয় তাকেও সে জায়গা থেকে আমরা সরাবো, সরিয়ে একটা গরিব মানুষের হাতে তুলে দেবো।
আপনার নাম?
আমার নাম বিপ্লব মালো, আমি ভাটপাড়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।